আসসালামু আলাইকুম। তো আজকে আবার একটা নতুন ফ্যাক্টরিতে ঢুকছি। নতুন বলতে এটাও পুরাতন ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিগুলো এতদিন প্রোডাকশন বন্ধ ছিল, এই কারণে আর কি আসা হয় নাই। তো এইখানে আমি খুব একটা বেশি আসতাম না। ইমন ভাই এই ফ্যাক্টরি মাল রিসিভ করতো। তো ইমন ভাই লাঞ্চে থাকার কারণে আজকে আর কি আমার এই ধরে নিয়ে আসছে দাদু। তো আমি যে আজকে ফ্যাক্টরিতে আসবো এরকম কোনো প্ল্যান ছিল না। এই ফ্যাক্টরির মালগুলো অনেক সুবিধাজনক, সেটা হচ্ছে যে কার্টুন, এদিকে সব হচ্ছে কার্টুন। কার্টুনগুলো এখানে আমাদের মাল উঠাইতেও হয় না, এখানের মাল হচ্ছে লেবাররাই কাজ করে, সবসময় লেবাররাই উঠায়। আমাদের শুধু সেই যে কার্টুনগুলো যে রাখছে, এই কার্টুনগুলা কোন স্টাইলের কতটি কার্টুন আছে এগুলা চেক দেই, কার্টুনের ভিতরে কোয়ান্টিটি ঠিক আছে নাকি এগুলা চেক দেই। তো এই ফ্যাক্টরিতে কাজ মানে এই ফ্যাক্টরিতে কাজ করে অনেকটা আরাম মনে হয় আর কি। এই ফ্যাক্টরিতে বাইরের কোনো লোকের প্রয়োজন হয় না, ফ্যাক্টরির লোকজন যারা আছে এরাই আর কি সহযোগিতা করে। তো এই যে এই মালগুলো হয়তো আমাদের আজকে যাবে, যে মালগুলা দেখতেছেন। তো সামনে সিকিউরিটি আছে, যদিও তাদেরকে ভিডিও হয়তো করতে পারবো না। এই যে এদিকে এগুলো সব মাল যাবে আর কি আমাদের। তো আমার এই ভিডিও দেখার পরে অনেকেই আমাকে ফোন করে যে মামা কি মাল নামছে। তো আমার এই ভিডিও দেখে যদি কেউ মাল নিতে আসেন অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করে আসবেন যে আপনাদের কি মাল আছে বা কি মাল যাবে। কারণ আমি এই ভিডিও আজকে করতেছি, আমার এই ভিডিও এমন হইতে পারে যে 10 দিন পরে পোস্ট করতে পারবো। কারণ আমি যেহেতু কাজের চাপে থাকি, ভিডিও করেই তো আর পোস্ট করি না। আর আমার ভিডিও দেখে কেউ এভাবে মাল নিতে আসবেন না, সেটা হচ্ছে আমার প্রবলেম। আমার ভিডিও দেখার পরে আপনারা স্যারের সাথে কনফার্ম হবেন যে এই মাল আছে বা কি মাল আছে। আমি যে ভিডিও পোস্ট করতেছি এই ভিডিও দেখে যদি মাল কিনতে আসেন তাইলে ধরা।
তো ধরা বললাম এই জন্যে, কারণ আমি ভিডিও আজকে করতেছি, এই ভিডিও পোস্ট করব হয়তো বা আমি 1 থেকে 1.5 মাস পর বা তারও বেশি, বা হয়তো ফ্যাক্টরিতে মাল দেখতে গেছি তখন ভিডিও করছি, এইভাবে এরকম আর কি। এই জন্য আমার ভিডিও দেখে কেউ মাল কিনতে আসবেন না।
এখানে আসছি, এটা কোনো ফ্যাক্টরি না, এটা একটা ফ্যাক্টরির গোডাউন। যত ল্যাপটপের মাল আসে আর কি এখান থেকে আর কি এগুলো রেডি হয়। রেডি হওয়ার পরে তারপরে সব পার্টির কাছে ফোন দেওয়ার পরে আর কি পার্টি এসে মাল নিয়ে যায়। তো ফ্যাক্টরির যত কয়বারই বলতেছি যে ফ্যাক্টরি ফ্যাক্টরি, আসলে কিন্তু ফ্যাক্টরি না। তো আপনি এটা বুঝে নিতে হবে যে এটা একটা ফ্যাক্টরি গোডাউন। আর পরিবেশটা দেখছেন মনে হচ্ছে একদম একটা পার্ক। তো ঠিক আছে, সামনে না গেলাম, যেহেতু সিকিউরিটি আছে, কোনো ফ্যাক্টরিতে ভিডিও করা এলাও না, এটা সবাই জানে। ফ্যাক্টরির ভিতরে মোবাইল নেওয়াই এলাও না। তো আমরা যেহেতু পার্টির লোক এই জন্য আর কি আনার একটা পারমিশন থাকে। তো আনার পরে যদি আমরা ভিডিও করি তো এগুলো যদি আবার স্যারের কাছে যায় বা স্যারের কাছে অভিযোগ করে, যে কোনো কারণবশত কমপ্লেন করে, তাইলে দেখা যাবে যে আমার চাকরি নিয়ে টানা নেই। তো ঠিক আছে, যাই লেবাররা মাল উঠাবে, দেখি কি অবস্থা কি করে। হ্যাঁ, তো বন্ধুরা বলছিলাম যে এই ফ্যাক্টরিতে অনেক সুবিধা আছে। তো এই যে সুবিধাটা কি দেখায় দেখেন, আমি শুধু এই যে কার্টুন যেগুলো আছে আমার, আমি এই যে প্যাকিং লিস্ট দেখে দেখে শুধু আমার কার্টুনগুলো চেক দিছি। তো সব কার্টুন তো আর খুলে চেক দেওয়া সম্ভব হয় না, তো এই জন্য আর কি কিছু কিছু কার্টুন খুলে চেক দিছি, আর কার্টুনগুলো শুধু ঠিক আছে নাকি তো এটা দেখছি। আর এইদিকে দেখেন
ওই যে বড় ভাইরা খুব সুন্দর করে যত্ন করে কার্টুনগুলো আর কি একবারে গাড়িতে উঠাই দিতেছে। তো এই ফ্যাক্টরি এই জিনিসটা খুবই ভালো,
মানে এখানে নিজের কাজ শুধু, এখানে এই ফ্যাক্টরিতে যেই আসুক তার কাজ শুধু কার্টুনগুলো ঠিক আছে নাকি, কার্টুনের ভিতরে কোয়ান্টিটিটা ঠিক আছে নাকি, এটাই দেখা, আর কোনো কাজ নাই। আর অন্য যেসব ফ্যাক্টরি আছে এগুলোর মধ্যে গেলে ভাই জীবন শেষ। আর এখানে এসে শুধু স্যারের মতো এই যে প্যাকিং লিস্ট ধরে মাল বুঝে বুঝে দেওয়া। তো ঠিক আছে, দেখতে থাকেন।
ভিতরে অনেক গরম, এই জন্য আর কি যে বাইরে চলে আসলাম। বাইরে আসার পরে দেখলাম যে আমাদের গাড়ি তো আগেই লোড হয়েছে, আমাদের গাড়ি আগে লোড হয়েছে। এখন যে আবার রাজ্জাক ভাইয়ের গাড়ি আর কি, এটা ভাড়ার গাড়ি স্ট্যান্ডের। তো রাজ্জাক ভাইয়ের গাড়ি লোড দিতেছে, মানে এতটি কার্টন না হইতেছে যে আমাদের গাড়ি একদম মেকআপ হইতেছে আমাদের গাড়িতে, মানে বইরে যায় আবার কিছু বাঁচতেছে, আবার যে কয়টা কার্টন বাঁচতেছে এর জন্য এত বড় গাড়ির প্রয়োজন হয় না, মানে এরকম একটা ঝামেলার মধ্যে। তো ঠিক আছে বন্ধুরা, এখন এই পর্যন্তই। তো একবার গেট পাস হাতে নিয়ে আবার আপনাদের সাথে আসবো, সে পর্যন্ত থাকেন আমার সাথে। আপনাদেরকে বলছিলাম যে গেট পাস হাতে নিয়ে আবার আর কি আপনাদের সামনে আসবো, তো গেট পাস হাতে পাইছি। তো আমার ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাইতেছে, 8-10 মিনিটের একটা ভিডিও হয়ে যাইতেছে, তো চাইলাম যে একটা ভিডিওতে এত বড় না করে, যেহেতু কাজের চাপে থাকি সবসময়, কাজের কারণে আর কি সবসময় ভিডিও করা হয় না, আর সবসময় ফ্যাক্টরিতেও যাই না। তো ফ্যাক্টরিতে যেহেতু আসছি, একটা ভিডিও 10 মিনিট না করে তো দুইটা 5 মিনিটের দুইটা ভিডিও করি। তো এটা হচ্ছে প্রথম পার্ট করলাম। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এর পরের পার্টটা আমি আর কি রেডি করতেছি বা রেডি করব, চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।